আমরা শুনেছি আশঙ্কাজনক, আপনার খোঁজ খবর রাখছেন?
জি জি আমরা খোঁজখবর রাখতেছি।
আচ্ছা, ওনাদের চিকিৎসা হচ্ছে কোথায়?
চিকিৎসা হচ্ছে হসপিটালে, এখানে আশেপাশের হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। আমাদের সিনিয়র ম্যানেজার ওনারা দেখা করতেছেন, আমার কাছে আপডেট নিউজ নাই এখন।
আচ্ছা, আমি দেখছিলাম একটু আগে আপনারা এস আলমের ফাঁসি চেয়ে বিক্ষোভ করেছেন। আর তারপর ওনার সময়ে যারা নিযুক্ত হয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে একটা আলটিমেটাম আমরা দিয়েছেন। আপনাদের আর কি কি কর্মসূচি আছে?
আমাদের এখন এটাই দাবি যে এস আলম যে দখলদার এখানে বসিয়েছে, তার সাথে যে অফিসার বা কর্মকর্তা জড়িত তাদেরকে দ্রুত এখান থেকে পদত্যাগ করতে হবে এবং তাদের বিচারের আওতায় আনতে হবে।
অনেক ধন্যবাদ।
জি, কার্ড পুরো।
আপনার কার্ড আছে না?